আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা উম্মাতা হাবিবিহিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, والصلاة والسلام على طبيب قلوبنا ومرجعنا في الدنيا والآخرة سيدنا وسندنا وروحنا محمد صلى الله عليه وسلم وآله وأصحابه وأهل بيته وأمته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى أيضا في شأن حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহাব্বতে জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। ইমামে রাসূল পেশওয়ায়ে সাবিল আমিনে খোদা মাহবতে জিবরাইল। আল্লাহুম্মা, একটু জবান খুলে মহব্বতে পড়েন না। আল্লাহর ওলির দরবারে আসছেন বাবা, আল্লাহর ওলি যদি নেক নজর আপনার দিকে পড়ে আপনার কপালটা খুলে যাবে। একটু জোরে করে সবাই দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আলেমানো জাহেলানো আবেদানো আরেফান, আলেমানো জাহেলানো আবেদানো আরেফান, ইন্তজারম তা কিয়ামত ইয়া মুহাম্মদ মুস্তাফা।
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
নবীর মায়া সেরে মানুষ কোথায় থাকো বুঝি না, নবীর মায়া সেরে মানুষ কোথায় থাকো বুঝি না, গুনাহগার উম্মতের মায়ায় কান্দেন নবীজি শুয়ে সোনার মদিনা।
মদিনায় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আল্লাহুম্মা, একটু মহব্বতে পড়েন না বাবা। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
ওয়া আলা সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
নবীজি আপনার দিদার না পাইলে আমার হইবে কি উপায়, তাই কান্দে গভীরাতে বসে নিরালায়। নবীজি আপনার দিদার না পাইলে আমার হইবে কি উপায়, তাই কান্দি গভীরাতে বসে নিরালায়, তাই কান্দি গভীরাতে বসে নিরালায়।
আল্লাহ
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা মুহাম্মদ। অন্ধকার কবরের মাঝে আপনাকে তো দেখানো হয়, অন্ধকার কবরের মাঝে আপনাকে তো দেখানো হয়, সেদিন সঠিক জবাব না দিতে পারিলে, সেদিন সঠিক জবাব না দিতে পারিলে আমার হইবে কি উপায়? তাই কান্দি গভীরাতে বসে নিরালায়। নবীজি আপনার দিদার না পাইলে আমার হইবে কি উপায়? তাই কান্দি গভীরাতে বসে নিরালায়, তাই কান্দি গভীরাতে বসে নিরালায়। যেজন দেখল একবার স্বপনে তার তো কোনো চিন্তা নাই, যেজন দেখল আপনার স্বপনে তার তো কোনো চিন্তা নাই। জাহান্নাম হারাম হয়, জান্নাত ওয়াজিব হয়, জাহান্নাম হারাম হয়, বেহেশত ওয়াজিব হয়, হাদিসে যে পায়। তাই কান্দি গভীরাতে বসে নিরালায়। নবীজি আপনার দিদার না পাইলে আমার হইবে কি উপায়? তাই কান্দি গভীরাতে বসে নিরালায়। কঠিন হাসরের মাঠে এই অধম যেন আপনার সাফায়াত পায়। বলেন মারহাবা। কঠিন হাসরের মাঠে এই পাগল যেন আপনার সাফায়াত পায়। হাজার হাজার দরুদ সালাম, লক্ষ কোটি দরুদ সালাম জানাই সোনার মদিনায়। তাই কান্দি গভীরাতে বসে নিরালায়। নবীজি আপনার দিদার না পাইলে আমার হইবে কি উপায়? তাই কান্দি গভীরাতে বসে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের এই মহাপবিত্র ওরস শরীফ মাহফিল কাহালু উপজেলার ঐতিহাসিক পাঁচপীর মাজার শরীফের ওরস মাহফিল থেকে আমি অধম গুনাহগার আপনাদের মাঝে ওরস মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমি অধম গুনাহগারকে হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর নেককার সালেহীন আল্লাহ ওয়ালা আল্লাহর ওলির কদমে আসার সুযোগ করে দিয়েছে, মাজার শরীফ জিয়ারত করার এবং আল্লাহর ওলির দরবারে কিছু সময় বসে আল্লাহর কোরআন এবং নবীজির সুন্নাহ থেকে কথা বলার তৌফিক এনায়েত করে দিলেন। আমরা সকলে সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সবাই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি আখিরি নবী তাজদারে মদিনা রাহমাতাল লিল আলামিন উসওয়াতুন হাসানা, সমস্ত উম্মতের কান্ডারি, বিশ্ব সভার সভাপতি, সমস্ত সৃষ্টির কেন্দ্রবিন্দু আমার আপনার দরদি নবী, উম্মতের কান্ডারি নবী, যে নবীজি এখনো শুয়ে শুয়ে গুনাহগার উম্মতের মায়ায় কান্দে সোনার মদিনায়, সেই নবীজির রওজা শরীফে দরুদ সালাম পেশ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। বাবাজিরা, আপনারা এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে, আল্লাহর ওলির দরবারে আল্লাহর ওলি মাজার শরীফ জিয়ারত করতে পেরে খুশি না বেজার?
খুশি।
সম্মানিত হাজিরিন, ও আমার সোনামুখ মুসলমান ভাইরা রে, ও আমার কাহালু উপজেলার পাঁচপীর গ্রামবাসী, অত্র এলাকাবাসী, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, কেমন ওলি ছিলেন তারা, কেমন আল্লাহর বান্দা ছিলেন তারা। আপনাদের এলাকায় শুয়ে আছেন তারা, নিজের সম্পত্তি, বাড়িঘর, স্ত্রী পুত্র সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর হাবিব নূর নবী আখিরি নবী তাজদারে মদিনা রাহমাতাল লিল আলামিন উসওয়াতুল হাসানা খুলুকিন আযীম, দয়াল নবীজির সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর নবীজিকে পাওয়ার আশায় তারা দূর দেশ থেকে বাংলার জমিনে কালেমার দাওয়াত নিয়ে এসেছে। জোরে হবেন না আল্লাহু আকবার, জোরে বলবেন না সুবহানাল্লাহ। যারা দূরে আসেন একটু চাপে আসেন না, কাছে আসেন না বাবা, মাহফিলে দূরে থাকবেন না, যত কাছে আসবেন কথাবার্তা আপনার ভেতরে তাওয়াজ্জু হবে, আপনার ভেতরে কথাগুলো উঠে যাবে, আপনি আল্লাহর ওলি হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, শুনতে চান? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে ডাক দিয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বুঝতে হবে আল্লাহ পাক শুধুমাত্র একমাত্র কেবলমাত্র ইমানদার বান্দা যারা, মুমিন মুত্তাকি আল্লাহওয়ালা যারা, তাদেরকেই ডাক দিয়া বললেন। আল্লাহ পাক বললেন, হে ইমানদারগণ, হে মুমিন মুত্তাকি বান্দাগণ, তোমরা কি করো? ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। এরপরে কি করো? ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা ফাসিকুন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফিরুন, ইয়া আইয়ুহাল্লাযীনা মুনাফিকুন। আল্লাহ পাক কি তাই বলেছেন? আল্লাহ পাক খাস করে বলেছেন, যারা ঈমানদার মুমিন মুত্তাকি যারা, তোমরা কি করো? আমি আল্লাহ আমাকে ভয় করো, আর আমার সাদেকিন বান্দা যারা, আমার ওলি বান্দা যারা, আমার প্রকৃত বন্ধু যারা, তাদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিনের ওলি বান্দা যারা, তারা কি সাধারণ কোনো মানুষ ছিলেন? আমি আপনিও মানুষ বাবা, যারা আল্লাহর ওলি, যারা মোকাম্মেল আল্লাহর ওলি, আমি আপনি আল্লাহ শব্দ মুখ দিয়ে বললে একবার উচ্চারণ হয়। আর যারা মোকাম্মেল আল্লাহর ওলি, যারা প্রকৃত আল্লাহর ওলি, যারা হক্কানি আল্লাহর ওলি হয়, তারা একবার মুখ দিয়ে আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে, একবার আল্লাহ শব্দ বলার সঙ্গে সঙ্গে 33 কোটি লোমের গোড়ায় গোড়ায় আল্লাহ শব্দ বের হয়।